আসসালামু আলাইকুম। এখানে দেখুন 2 মাসের একটি বাচ্চা, 8 সপ্তাহ হয়ে গিয়েছে। এই যে সুন্দর স্যাক দেখা যাচ্ছে, ভিতরে এই যে বাচ্চার শরীর, বাচ্চার শরীরটা এই যে ভিতরে এলোমেলো অবস্থার মধ্যে আছে, যেখানে আমরা হার্টবিট খুঁজে পাচ্ছি না। এবং এই বাচ্চাটা ভেতরে আছে ঠিকই, বাচ্চার থলিটাও আছে, কিন্তু কোনো হার্টবিট আসে নাই। এটা খুবই দুর্ভাগ্যজনক, এর কোনো কারণ নাই, এটা মানে খোদা প্রদত্ত, এটা কিছুই করার নাই, কোনো কারণে যে এমন হবে তাও না। এখন এই যে ছোট্ট 2 মাসের স্যাক পাওয়া যাচ্ছে, বাচ্চার থলি, ভেতরে শরীরও পাওয়া যাচ্ছে, কিন্তু হার্টবিট নাই। এখন এই হার্টবিট নাই, বাচ্চার যে স্যাকটা মানে যে থলিটা সেটা ভেঙেও যায় নাই, রোগীর কোনো ব্লিডিংও নাই, পেট ব্যথাও নাই। তো সেই অবস্থায় আমরা এখন এটা ধরে নিতে হবে যে বাচ্চাটার হার্টবিট আসবে না। আমাদের মনের সান্ত্বনার জন্য আমরা আরও 1 সপ্তাহ বা 2 সপ্তাহ অপেক্ষা করে দেখতে পারি যে এই কালো থলিটার ভিতরে যে মানুষের মতো ছোট্ট শরীর দেখা যাচ্ছে তাতে হার্টবিট আসে কিনা। না আসলে এই বাচ্চাটি ডিএনসি করে পরিষ্কার করে ফেলতে হবে। এটাকে বলে ব্লাইটেড ওভাম। ধন্যবাদ।